দোয়া কবুল হওয়ার রহস্য। আরবি দোয়া শব্দের অর্থ প্রার্থনা করা, আপন রবকে একান্তে ডাকা, তার সামনে নিজ সত্তাকে পেশ করা, নিজের প্রয়োজনার্জি তুলে ধরা। হাদিস শরীফে দোয়াকে বলা হয়েছে ইবাদতের মগজ বা মূল। দোয়ার মধ্যে রবের সামনে বান্দার আবদিয়াত ও দাসত্ব পূর্ণরূপে প্রকাশ পায়। এ সময় বান্দা আল্লাহ ছাড়া সবকিছু থেকে মুখ ফিরিয়ে সব উপায়োপকরণ পেছনে ঠেলে একমাত্র দয়াময় প্রতিপালকের সামনে হাজির হয়। নিজের দীনতা ও হীনতা স্বীকার করে রবের সামনে নিজ অসহায়ত্ব ও মুখাপেক্ষিতা প্রকাশ করে। নিজ সত্তা ও ক্ষমতা সবকিছু তুচ্ছ জ্ঞান করে কায়ামনে ধর্ণা দেয় প্রভুর দরবারে। এজন্যই দোয়াকে বলা হয়েছে ইবাদতের মগজ। বরং বলা হয়েছে দোয়াটাই ইবাদত। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুমিনের ছয় শূন্য নম্বর আয়াত তেলাওয়াত করেন, তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। নিশ্চয়ই অহংকার বসে যারা দোয়া থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর এক চার সাত নয়, জামে তিরমিজি, হাদিস নম্বর দুই নয় ছয় নয়। এ হাদিসের ব্যাখ্যায় আল্লামা তিবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দোয়া হচ্ছে আল্লাহর কাছে বান্দার সর্বোচ্চ বিনয় প্রদর্শন এবং তার কাছে নিজের মুখাপেক্ষিতা প্রকাশ করার মাধ্যমে তারই কাছে আশ্রয় গ্রহণ করা। তোহফাতুল আহওয়াজি, নয়ম খণ্ড, দুই দুই শূন্য পৃষ্ঠা। দোয়া শ্রেষ্ঠ ইবাদতের একটি। মহান রবের আনুগত্যের অংশ দোয়া। সৃষ্টির মধ্যে আল্লাহকে যে যত বেশি চিনতে পেরেছেন সে তত বেশি দোয়ায় মশগুল হয়েছেন। দুঃখজনক সত্য হচ্ছে, অধিকাংশ মানুষ বিপদে পড়ার পর দোয়া করে। এটা ভুল পন্থা। মুমিনের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সুখ ও আনন্দ সর্বাবস্থায় দোয়ার প্রতি যত্নশীল হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কামনা করে বিপদ ও সংকটের সময় আল্লাহ তার দোয়া কবুল করুন, সে যেন সুখ ও স্বাচ্ছন্দ্যের সময় বেশি বেশি দোয়া করে। জামে তিরমিজি, হাদিস নম্বর তিন তিন আট দুই। বান্দা যখন দোয়া করে তখন সে তার সবকিছু আল্লাহর কাছে সোপর্দ করে সাহায্যপ্রার্থী হয়। তার প্রয়োজন পূরণে আল্লাহর প্রতি পরিপূর্ণ নির্ভরশীল হয়। সে এ বিশ্বাস থেকেই আল্লাহমুখী হয়। আল্লাহ ছাড়া আর কারও প্রতি সে মনোনিবেশ করে না। বন্দেগীর এ দৃশ্যটি অসাধারণ। আল্লাহ তাআলা কাকুতি মিনতি করে প্রার্থনাকারীকে পছন্দ করেন, ভরসাকারীকে পছন্দ করেন, একনিষ্ঠ ইবাদতকারীকে পছন্দ করেন। নিরুপায় বান্দার দোয়া থাকে ইখলাসে পূর্ণ। সে দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। মানুষের এ নিরুপায় অবস্থায় আশ্চর্য এক রূপ ফুটে ওঠে। সে তার হৃদয়মন ও জিহ্বা দিয়ে আল্লাহমুখী হয়ে যায়। পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা রেখে আল্লাহর কাছে চায়। নিরুপায় ব্যক্তির দোয়া কবুলের পেছনের রহস্য এটাই।
দুনিয়ায় যখন সে সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে হাত তুলে, আসমানে তখন তার জন্য মুক্তির ব্যবস্থা হয়, কারণ সে এখন সত্যিকারের বিশ্বাসী হয়েছে। সে এখন বিশ্বাস করছে পৃথিবীর কোনো কিছুই তার কাজে আসবে না, তার ভরসা একমাত্র আল্লাহ তাআলা। শেষ করছি দোয়া কবুলের আশার বাণী শুনিয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দার সঙ্গে তার দৃষ্টিভঙ্গির আলোকে আচরণ করে থাকি। বান্দা যখন আমায় ডাকে আমি তার ডাকে সাড়া দিই। মুসলিম শরীফ, হাদিস নম্বর দুই ছয় সাত পাঁচ। লেখক চেয়ারম্যান, বাংলাদেশ মুফাসসির সোসাইটি, পীর সাহেব, আউলিয়ানগর।